Samsung S twenty five ultra দিয়ে, S twenty five ultra আজকে বারো পাঁচশো বারো প্রাইস থাকবে হাজার টাকা থেকে শুরু করে আটাত্তর হাজার টাকা পর্যন্ত।
S twenty five ultra. হুম আচ্ছা, সত্তর থেকে আটাত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর বারো পাঁচশো বারো প্রাইস থাকবে আজকে আশি থেকে Z fold four B D official, B D official এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি ইউনিট।
Z four four box সহকারে। আচ্ছা,
হ্যাঁ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B three S twenty three আট GB একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি. S twenty three, okay,
আর টেন প্রো এটা সাত আটটা গ্রিন লাইন আছে, এটার price থাকবে মাত্র বারো হাজার টাকা।
ten pro, okay, বারো হাজার টাকা।
Realme twelve pro price থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
twelve pro একুশ হাজার পাঁচশো টাকায় Realme twelve pro।
Plus twelve বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে একান্ন হাজার টাকা।
ওকে, আচ্ছা।
ষোলো পাঁচশো বারো প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম অনেকদিন পরে আই ক্লাবে, আপনাদের পছন্দের একটি শপ I club, কারণ প্রত্যেকবারে কিন্তু ধামাকা ধামাকা অফার থাকে, আজকেও কিন্তু তার ব্যতিক্রম হবে না। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে রয়েছে আমাদের সঙ্গে এহসান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার ভিউয়ার্সরা এবং আপনিও ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। তো আজকেও বরাবরের মতো অনেক অনেক কালেকশন নিয়ে, অনেক অনেক অফার নিয়ে কিন্তু হাজির হয়েছি। ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সরা যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, যার যে বাজেটই থাক ওই বাজেটই ইনশাল্লাহ আমি আশা করি খুব ভালো একটি ডিভাইস ভালো একটা প্রাইসে পেয়ে যাবে।
ইনশাআল্লাহ। তো শুরুতে আপনার সব লোকেশনটা বলে দেবেন।
Jamuna Future Park level four block C তেত্রিশের এ ওয়ান। আর সহজ একটা নাম, মোবাইল ফ্লোরে উঠে C block Samsung customer care, এই একটা শব্দ মনে রাখবেন, স্যামসাং কাস্টমার কেয়ার সেন্টার, তাহলে আর কিচ্ছু লাগবে না। স্যামসাং কাস্টমার কেয়ারের সামনে আসলে আমাদের আই ক্লাবটা পেয়ে যাবেন। যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা হচ্ছে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই?
আপনি এসে দেখে শুনে বুঝে যে ফোনটা নেবেন ওই ফোনটাই কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আমাদের এক সপ্তাহ দশ দিন থেকে এক এক মাস এক সপ্তাহ দশ দিন পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং হচ্ছে আপনার পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তো
হুম, তো ভিডিও যেহেতু অনেক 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 ডিভাইস, ভিডিও ডিটেলস বলতে গেলে অনেক সময় লাগবে লেগে যাবে, আমি একটু শর্টকাটে শুধু প্রাইসটা শেয়ার করবো।
র্যাম রোম আর প্রাইস বলবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকে শুরু করবো হচ্ছে Samsung S twenty five ultra দিয়ে।
S twenty five ultra,
S twenty five ultra আজকে বারো পাঁচশো বারো প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা এবং চুরানব্বই হাজার টাকা, বারো পাঁচশো বারো কিন্তু।
ওকে, আচ্ছা, চুরানব্বই হাজার আর আটানব্বই হাজার, তোমার বারো জিবি পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন, নতুনের মতন।
জি, এটা আজকে থাকবে অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর থাকবে Samsung S twenty four ultra.
S twenty four ultra, colour quantity আছে।
হ্যাঁ, এস টোয়েন্টি ফোর আলট্রা আমার কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আর বাকি কালারগুলো গেল দেখ নিচে আছে হয়তো বা।
আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি ফোর আলট্রা আমার কাছে বারো দুশো ছাপ্পান্ন আজকে স্টার্টিং প্রাইস থাকবে আসছে মাত্র সত্তর হাজার টাকা থেকে শুরু করে আটাত্তর হাজার টাকা পর্যন্ত।
হুম হুম আচ্ছা, সত্তর থেকে আটাত্তর হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর বারো পাঁচশো বারো প্রাইস থাকবে আজকে আশি থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত।
আশি থেকে পঁচাশি।
জি, বারো পাঁচশো বারো, মানে জি প্রি ওন ডিভাইস তো আসলে কি, এটা এক একটা এক একজন ইউজ করে, এক এক টাইপের কোয়ালিটি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্টেরই হিউজ কোয়ান্টিটি আছে, চালিয়ে নিতে পারবো।
কারণ কেউ কাভার লাগা ইউজ করে, কেউ কাভার ছাড়া ইউজ করে, কেউ ভালো কাভার ইউজ করে, কেউ খাবার কাভার ইউজ করে, কেউ ফোনটা মোছামুছি করে ইউজ করে, কেউ মোছামুছি করে না, বুঝেনি তো, এই জন্য এক একটা এক এক রকম রেট হয়ে যায়।
Okay,
Samsung Galaxy S twenty three ultra, S twenty three ultra আমার কাছে বক্স ছাড়া যে ডিভাইসগুলো, এগুলো আনফ্রেশ, মানে ফ্রেশ যদি নেন তাহলে ষাট বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত পড়বে।
S twenty three ultra.
হ্যাঁ, আর একটি ডিভাইস আছে আছে বক্স সহ, এটা এটা দেখেন যে ভদ্রলোক ইউজ করছে উনি হয়তো একটু বেশি দিন ইউজ করছে, এই জন্য জাস্ট একটু কাভারের রেস্টাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স। আচ্ছা, ওকে,
বারো দুশো ছাপ্পান্ন ইউনিটটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা box সহকারে।
S twenty three ultra box সহ। জি,
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। তারপর
তারপর থাকবে S twenty two ultra, S twenty two ultra আমার কাছে এটা আছে বক্স দিবি বা বারো জিবি পাঁচশো বারো জিবি স্পেশাল এডিশন, ইউনিটের প্রাইস থাকবে মাত্র
S twenty two ultra, এটাও box সহ, বারো পাঁচশো বারো। ওকে, কত ভাইয়া?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি, যান আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার।
জি, এবং আরেকটি ডিভাইস আছে আজকে আপনার আমার এইখানে নাই, এটা হচ্ছে এই এই কালার, এই কালার বক্স বারো দুশো ছাপ্পান্ন, ডিসপ্লেটা চেঞ্জ, ডিসপ্লে চেঞ্জ, ওই ইউনিটের প্রাইস থাকবে আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার। ওকে, আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ। আর ফ্রেশগুলো কত থাকবে?
আর ফ্রেশগুলো থাকবে আজকে, এটা থাকবে পঁয়তাল্লিশ হাজার, এটা থাকবে ছেচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ আর ছিচল্লিশ।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর
আচ্ছা, তারপর আমি একটু এদিকে দেখাই দেবো Samsung S twenty five, Samsung Z Fold five বারো পাঁচশো বারো সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, আজকের অফার প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা।
Z fold. আচ্ছা, বারো পাঁচশো বারো, কত? আটান্ন হাজার টাকা, Z fold five.
জি, Z fold five এই প্রাইসে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
Samsung Z Fold four B D official, B D official, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি ইউনিট, হ্যাঁ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইউনিটের প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
Z fold four box সহকারে। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, কত? ষাট হাজার টাকা।
জি, অফিসিয়াল, অফিসিয়ালের মর্যাদা যারা বোঝেন তারা অফিসিয়াল বুঝবেন, বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
Samsung S twenty one F E আট জিবি একশো আঠাশ G B official phone, super fresh condition, price থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
S twenty one F okay, পঁচিশ হাজার টাকা S twenty one F E official box সহকারে।
জি, Realme GT seven, GT seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নতুন ফোন, এখনও সিম অ্যাক্টিভ হয়নি।
G T seven. ওকে, আচ্ছা,
আপনি প্রথম ইউজার, আপনি প্রথম সিম অ্যাক্টিভ করবেন।
ওকে,
নতুন দাম আটষট্টি থেকে সত্তর বাহাত্তর, এক এক দোকান এক এক দাম। আমার প্রাইস আটষট্টি সত্তর থাকতেছে না, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সেইখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াল্লিশ হাজার টাকা। তা হ্যাঁ, তাও নতুন ফোন, হ্যাঁ এখনও সিম অ্যাক্টিভ হয়নি, আপনি অ্যাক্টিভ করবেন।
চৌচল্লিশ হাজার টাকা জিটি সেভেন, নতুন ফোন পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তারপর
Samsung A thirty four box সহ, বক্স কেবল সহ আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
A thirty four. ওকে, কত ভাইয়া? আঠেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা এ থার্টি ফোর।
জি জি, তারপর দেখবো পিক্সেল সেভেন প্রো, এটা হচ্ছে ডিসপ্লে সেল, ফিঙ্গার কাজ করে, মানে ভালো মানের ডিসপ্লে লাগানো, প্রাইস থাকবে বক্স কেবল সহ মাত্র পঁচিশ হাজার টাকা।
তারপর ভাইয়া Pixel seven pro. ওকে, আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা বক্স কেবল সহ।
জি, iQOO Neo nine Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
Neo nine Pro, আচ্ছা বত্রিশ হাজার টাকা Neo nine Pro।
জি, Neo nine Pro.
আচ্ছা আচ্ছা, তারপর
One plus N thirty S E চার জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ ওয়ান প্লাসের মতো ডিভাইস প্রাইস দেবো মাত্র মাত্র বারো হাজার টাকা।
এন থার্টি এসি, ওকে কত ভাইয়া? বারো হাজার টাকা এন থার্টি এসি বারো হাজার টাকা।
জি জি।
তারপর
শাওমি লাভারদের জন্য রেডমি নোট টুয়েলভ নিয়ে আসছি, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
বক্স সহ, আচ্ছা মাত্র তেরো হাজার পাঁচশো।
জি,
নোট টুয়েলভ পাচ্ছি তেরো হাজার পাঁচশো।
সব বক্স।
আচ্ছা আচ্ছা, তারপর রেনো ইলেভেন প্রো, ওকে মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
রেনো ইলেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ আজকে প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। যান তিরিশ হাজার। জি
আচ্ছা তিরিশ হাজার টাকায় Reno eleven pro five G.
জি।
তারপর
রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা।
রেডমি থার্টিন সি কত ভাইয়া? দশ হাজার টাকা থার্টিন সি।
জি জি।
তারপর
Samsung Galaxy S twenty four plus এখানে দুইটা ইউনিট আছে, দুইটা স্পেশাল এডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S twenty four plus, ওকে হুম হুম
একটা ইউনিটে থাকবে ক্যামেরাতে একটু আনফ্রেশ থাকবে, ক্যামেরাটা একটু আনফ্রেশ থাকবে।
ওকে
ইউনিটের প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা,
জি, আর সুপার ফ্রেশটা নেবেন মাত্র একষট্টি হাজার টাকায়।
একষট্টি হাজার টাকা সুপার ফ্রেশ থাকবে।
জি।
আচ্ছা তারপর
Samsung Galaxy S twenty four F E আট দুইশো ছাপ্পান্ন মার্কেটের রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আজকে প্রাইস দেবো মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
এস টোয়েন্টি ফোর এফই, ওকে তেতাল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ফোর এফই।
জি।
আচ্ছা তারপর
Samsung Galaxy S twenty three plus দুইটা ইউনিট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আপনার হাতেরটা ল্যাভেন্ডার স্পেশাল এডিশন প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার, আর এটা থাকবে একচল্লিশ হাজার টাকা।
এস টোয়েন্টি থ্রি প্লাস একচল্লিশ হাজার আর তেতাল্লিশ হাজার।
জি, ফিজিক্যাল ডুয়েল সিম, সবই physical dual SIM, fresh condition.
আচ্ছা তারপর
Samsung S twenty three F E ইউনিটটা একটু হালকা আনফ্রেশ থাকবে, প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
S twenty three FE, ওকে সাতাইশ হাজার টাকা।
জি, আট একশো আঠাশ, আর এটা থাকবে আসছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ থাকবে, আট একশো আঠাশ থাকবে একত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা একত্রিশ হাজার আর বত্রিশ হাজার পাঁচশো।
জি। এস টোয়েন্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি ফোর, আচ্ছা পঁয়তাল্লিশ হাজার আর আটচল্লিশ হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট আছে S twenty S twenty three, okay
জি। S twenty three S twenty three আট GB একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ছত্রিশ আর আটত্রিশ।
জি। Samsung S twenty two plus আট GB একশো আঠাশ জিবি দুইটা ইউনিটি, হোয়াইটটার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা এবং গ্রিনটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
S twenty two plus, ওকে
দুইটাই একই কন্ডিশন, শুধু কালারের কারণে দুই হাজার টাকা ডিফারেন্স থাকবে।
আচ্ছা আচ্ছা দুইটা আছে কালার, জাস্ট নিতে পারেন।
জি। Samsung A A thirty five A thirty five sorry A পঞ্চান্ন এ পঞ্চান্ন তিনটা ইউনিট আছে, তিনটা ইউনিট এ পঞ্চান্ন।
এ পঞ্চান্ন, ওকে
আমার কাছে প্রাইস শুরু হবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা থেকে শুরু হবে।
ওকে মাত্র চব্বিশ হাজার টাকা থেকে শুরু এ পঞ্চান্ন।
জি, হ্যাঁ, আট একশো আট দুশো ছাপ্পান্ন বারো দুশো ছাপ্পান্ন, অর্থাৎ বত্রিশ হাজার টাকা পর্যন্ত হবে, চব্বিশ থেকে বত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেমন এটা থাকবে চব্বিশ হাজার।
আচ্ছা, আপনার যে চব্বিশ হাজার।
জি, তারপরে এটা এখানে ছোট্ট একটু দাগ আছে, এটার জন্য প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আছে বত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। এটা ফুল ফ্রেশ থাকবে।
জি, S twenty one F E হালকা একটু আনফ্রেশ থাকবে, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর S twenty one F E, okay, সতেরো হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান এফই,
জি, এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন মার্কেটে রেগুলার প্রাইস ছিল তেইশ চব্বিশ হাজার টাকা, আমি প্রাইস দেবো মাত্র একুশ হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন।
একুশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান,
জি, এরপর দেখাবো স্যামসাং এ টোয়েন্টি ফাইভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশন প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা এ twenty five,
জি G Samsung A twenty six price থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ টোয়েন্টি সিক্স।
জি, Samsung Galaxy Note ten, যা কোনোদিনও বুড়ো হবে না, অর্থাৎ বয়স শেষ হবে না, আজীবন যৌবন থাকবে সেই phone Note ten curve display phone price থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, Note ten, ওকে, মাত্র আঠারো হাজার টাকা।
আর নোট টেন প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হালকা একটু আনফ্রেশ থাকবে, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
ওকে, বিশ হাজার টাকা,
জি, স্যামসাং এফ পনেরো চার জিবি একশো আঠাশ জিবি দুর্দান্ত চার্জ ব্যাকআপ, অর্থাৎ ছয় হাজার এমএএইচ ব্যাটারি প্রাইস থাকবে মাত্র আট জিবি একশো সরি চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা F পনেরো, এ থার্টি ফোর
জি, Samsung A thirty four এর আগে বক্স দেওয়া হয়েছে আঠারো হাজার পাঁচশো টাকা, এটা থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় এ থার্টি ফোর,
জি, স্যামসাং এ তেইশ দুইটা ডিভাইস আছে, দুইটাই অফার পেয়ে দিয়ে দিলাম, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো করে।
ওকে, দশ হাজার পাঁচশো A thirty four,
G, Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র সতেরো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় স্যামসাং এস টেন।
জি, আরও ছোটো ফোন যারা আছেন, অর্থাৎ দেখতে ছোট কিন্তু বারুদের কাজ করে, হ্যাঁ, তো ছোট্ট ফোন, এই হ্যান্ডি ফোন যারা আছেন কার্ভ ডিসপ্লে এস টেনই, নতুন দাম ছিল সত্তর হাজার প্লাস, আজকে অফার পেয়ে থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
ওকে, আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
জি, এস টেন প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশন প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকায় S ten plus, M thirty five,
G, M thirty five দুর্দান্ত charge backup, battery mAh সাত হাজার এমএএইচ, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে ষোলো হাজার টাকা।
okay, ষোলো হাজার টাকা।
জি, Samsung A ninety five G, Samsung একটি flagship device A ninety five G fresh condition price থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, M thirty five, A ninety five G, okay, চোদ্দো হাজার টাকা,
স্যামসাং এ চোদ্দো চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা এ চোদ্দো five G, Pixel eight, okay, মাত্র তেত্রিশ হাজার।
জি, Pixel eight price থাকবে আজকে মাত্র তেত্রিশ হাজার টাকা করে। জি, পিক্সেল এইট।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকায় পিক্সেল এইট,
জি, পিক্সেল সেভেনের প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় পিক্সেল সেভেনে।
জি, পিক্সেল সেভেন প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা করে।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকায় পিক্সেল সেভেন।
জি, পিক্সেল সিক্স প্রো সবগুলো কিন্তু ইউএসএ, পিক্সেলের ফোন সবগুলো ইউএসএ, ফ্রেশ কন্ডিশন প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, সিক্স প্রো, ওকে, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, ওয়ান প্লাসের কিছু ডিভাইস আসছে, ওয়ান প্লাস টেন প্রো, এটা সাত আটটা গ্রিন লাইন আছে, এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
ওকে, টেন প্রো, ওকে, বারো হাজার টাকা।
জি,
আচ্ছা, গ্রিন লাইন সহ আছে বারো হাজার টাকা।
One plus Nord C four lite price থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
Nord C four light ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকায় Nord C four lite.
জি জি, ওয়ান Nord C four price থাকবে আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকা।
Nord C four আঠেরো হাজার টাকায় Nord C four.
জি, পোকো এম সিক্স প্রাইস থাকবে অনলি চোদ্দ তেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ তেরো হাজার পাঁচশো।
Realme thirteen pro plus thirteen pro plus price থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
thirteen Pro plus আঠাইশ হাজার পাঁচশো টাকায় thirteen pro plus.
জি, Realme twelve pro price থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
Twelve pro একুশ হাজার পাঁচশো টাকায় Realme twelve pro.
Realme twelve pro plus price থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
Twelve pro plus আঠাইশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ প্রো প্লাস।
জি, রিয়েলমির আরও কিছু ডিভাইস আছে অবশ্য, যেটা তখন আসে শিডিউলে তখন দেখাই দেবো আর কি।
ওকে, হুম হুম আচ্ছা,
Oppo F twenty seven pro plus price থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
F twenty seven pro plus উনিশ হাজার টাকা F twenty seven pro plus.
জি, রেডমি কে ফোরটি গেমিং অর্থাৎ ট্রিগার সহ ফোন যেটা গেমিং লাভারদের জন্য এই ডিভাইসটি রেগুলার প্রাইস থেকে তেইশ চব্বিশ হাজার টাকা, আজকে অফার পেয়ে দিয়ে দিলাম মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, কে ফোরটি গেমিং, আচ্ছা বিশ হাজার টাকা।
জি, পোকো সি সিক্সটি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি, যারা অল্প বাজেটে ফোন চাচ্ছেন তারা এই ডিভাইসটি নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সি সিক্সটি ওয়ান মাত্র কত? আট হাজার পাঁচশো।
Realme thirteen pro price থাকবে বারো জিবি, এটা হচ্ছে প্রাইস, এটা হচ্ছে থার্টিন প্রো র্যাম রোমটা জেনে নেবেন, প্রাইস থাকবে মাত্র তেরো তেইশ হাজার টাকা।
thirteen pro আচ্ছা তেইশ হাজার টাকায়।
জি, Oppo A seventy nine price থাকবে হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা, A seventy nine ওকে চোদ্দো হাজার পাঁচশো। A seventy nine.
Reno eleven pro Reno eleven price থাকবে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
Reno eleven pro মাত্র তেইশ হাজার টাকা।
জি, Oppo F twenty nine five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Oppo Reno eleven তেইশ হাজার পাঁচশো টাকা F twenty nine five G.
জি, Infinix hot note forty X এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, note forty x মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নোট ফর্টি এক্স।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর
আবার একটু ফ্ল্যাগশিপে আসি। জেড ফোল্ড ফাইভটা কি দেখাইছি নাকি?
দেখানো হয়েছে, হ্যাঁ।
দেখাইছি না। আচ্ছা, Vivo X hundred pro আমার কাছে দুইটা ইউনিট আছে, ষোলো পাঁচশো বারো ফ্রেশ কন্ডিশন, ষোলো পাঁচশো বারো, এটা চাইনিজ ভ্যারিয়েন্ট থাকবে তিপ্পান্ন হাজার টাকা এবং হচ্ছে আপনার গ্লোবাল ভ্যারিয়েন্ট থাকবে বাষট্টি হাজার টাকা।
X hundred pro ওকে আচ্ছা আচ্ছা, বাষট্টি আর তিপ্পান্ন হাজার।
জি, আইকিউ টুয়েলভ ষোলো ষোলো পাঁচশো বারো unit special edition red colour price থাকবে মাত্র একান্ন হাজার টাকা।
আইকিউ টুয়েলভ ষোলো পাঁচশো বারো মাত্র একান্ন হাজার টাকা।
জি, iQOO Z seven S pro আট জিবি একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একান্ন হাজার টাকা iQOO twelve. Z seven S pro তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, one plus twelve বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে একান্ন হাজার টাকা, ষোলো পাঁচশো বারো প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, Z seven S pro ওকে আচ্ছা আচ্ছা, একান্ন হাজার আর ছাপ্পান্ন হাজার।
ওয়ান প্লাস টুয়েলভ আর আট একশো আঠাশ প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তেত্রিশ হাজার পাঁচশো আর ছত্রিশ হাজার পাঁচশো।
জি, ওয়ান প্লাস ইলেভেন দুইটা ইউনিট আছে, দুইটাই super fresh condition, eight gen two processor, price থাকবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে।
ওকে ওকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে।
জি, one plus thirteen R
আচ্ছা, তারপর one plus thirteen R
প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
মাত্র ছিচল্লিশ হাজার টাকা ওয়ান প্লাস থার্টিন আর।
জি।
তারপর
ওয়ান প্লাস থার্টিন এস, যারা হ্যান্ডি ফোন স্মার্টফোন চাচ্ছেন, থার্টিন এস অনেকেই চাইছেন, এতদিন ধরে দিতে পারিনি, আজকে নিয়ে আসছি। রেগুলার প্রাইস চলতেছে বাষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, আমরা পেয়ে দিচ্ছি ষাট হাজার না, আরও এক হাজার টাকা কম, উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা।
One plus Nord C five regular price তিরিশ একত্রিশ হাজার টাকা, আমরা পেয়ে দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
Nord C five আঠাইশ হাজার পাঁচশো।
One plus one plus eleven R price থাকবে আট জিবি একশো আঠাশ জিবি অনলি পঁচিশ হাজার টাকা।
eleven আর পঁচিশ হাজার টাকা। eleven আর Nord two
One plus Nord two আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মোটরোলা, এটা হচ্ছে sixty fusion, Motorola fifty pro, fifty pro unity price থাকবে আসছে মাত্র সাতাইশ হাজার টাকা।
S S fifty pro okay মাত্র সাতাইশ হাজার টাকা।
Motorola S fifty S fifty price থাকবে মাত্র বাইশ হাজার টাকা, দাম একুশ হাজার পাঁচশো।
H fifty মাত্র বাইশ হাজার টাকা। এইচ ফিফটি একুশ হাজার পাঁচশো।
Motorola S forty price থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
S forty মাত্র আঠেরো হাজার পাঁচশো।
Motorola S forty Neo price থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো করে।
S forty নিও মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
Motorola S fifty fusion আজকে প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা করে।
S fifty fusion চব্বিশ হাজার টাকা করে H fifty fusion.
Motorola Sixty stylus price থাকবে একত্রিশ হাজার টাকা।
okay একত্রিশ হাজার টাকা।
Motorola G forty five price থাকবে অনলি চোদ্দো হাজার টাকা।
জি ফোরটি ফাইভ চোদ্দো হাজার টাকায় জি ফোরটি ফাইভ।
জি, পোকো এম সেভেন প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা Poco M seven.
Poco X seven pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে, এটা প্রাইসটা একটু স্ক্রিনের নম্বরে জেনে নেবেন।
X seven pro আচ্ছা, অফার প্রাইস থাকবে, জেনে নেবেন।
জি, রেডমি নোট ফোরটিন আট একশো আঠাশ প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা।
তারপর নোট ফোরটিন অনলি সতেরো হাজার টাকায় Redmi Note fourteen.
Techno busy seven মডেলটা বলতে পারতেছি না, প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় টেকনো বিজি সেভেন।
হুম, এরপর হচ্ছে নার্জো সেভেন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ওকে একুশ হাজার টাকা নার্জো সেভেন্টি প্রো।
জি জি, আবার একটু ফ্ল্যাগশিপে আসি।
আচ্ছা আচ্ছা, তারপর
Vivo V fifty, Vivo V fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমার কাছে দুইটা ইউনিট আছে, ছত্রিশ হাজার টাকা করে পড়বে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
V fifty ওকে ছত্রিশ হাজার টাকা আট দুইশো ছাপ্পান্ন ভিভো ভি ফিফটি।
জি, এগুলো আসলে সবগুলোতে কন্ডিশন দেখানো হচ্ছে না, দেখেন এগুলো কিন্তু সব ফ্রেশ।
ওকে
যদি কোনোটা আনফ্রেশ থাকে ওটা আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দেবেন, বলে দেবো। তবে ম্যাক্সিমাম ফোনই আমি আনফ্রেশ থাকলে বলে দিচ্ছি, ফ্রেশগুলো বলতেছি না, অর্থাৎ সবগুলোই ফ্রেশ ধরতে পারেন, যেগুলো আমি কোনো কথা না বলতেছি।
আচ্ছা হুম হুম
তো আট দুশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার ভি ফিফটি এবং বারো পাঁচশো বারো প্রাইস থাকবে উনচল্লিশ হাজার, আচ্ছা আটত্রিশ হাজার।
আচ্ছা ওকে উনচল্লিশ হাজার, আটত্রিশ হাজার। আচ্ছা, তারপর ভি ফিফটি ই
ভিভো ভি ফিফটি ই আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকায় ভিভো ভি ফিফটি ই।
জি, ভিভো ভি থার্টি আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা, অফার প্রাইস থাকবে এটা।
আচ্ছা, তারপর ভি থার্টি ওকে মাত্র একুশ হাজার টাকা ভিভো ভি থার্টি।
জি, অফার প্রাইসে।
আচ্ছা আচ্ছা, V forty ই।
Vivo V forty price থাকবে আট দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার, আট একশো আঠাশ উনত্রিশ হাজার,
আচ্ছা, ভি ফোরটি একত্রিশ আর উনত্রিশ। হ্যাঁ আচ্ছা,
উনত্রিশ। জি, Vivo V V twenty three E V thirty sorry V thirty আট একশো আঠাশ প্রাইস থাকবে অনলি একুশ হাজার টাকা।
V thirty E okay only একুশ হাজার টাকায় V thirty E.
জি, Vivo V forty, Vivo V forty E এগুলো কিন্তু আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটা ইউনিট আছে।
V forty E okay আচ্ছা
আট একশো আঠাশটার প্রাইস পড়বে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্নটার প্রাইস পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো আর পঁচিশ হাজার পাঁচশো।
জি, iQOO Z seven S maybe Z nine S price থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
Z nine S, okay, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় Z nine S.
জি, Vivo V twenty seven price থাকবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
V twenty seven তেইশ হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ GB.
Vivo V twenty seven pro বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
V twenty seven pro পঁচিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা।
ওকে, ছাব্বিশ হাজার টাকায় ভি টোয়েন্টি নাইন।
এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন।
আচ্ছা,
Vivo Y thirty nine আট একশো আঠাশ প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আঠারো হাজার টাকা, একবারে নতুন ফোন এগুলা।
Y thirty nine only, okay. আচ্ছা, নতুন ফোন
হুম জি, আর এটা হচ্ছে রিয়েলমি ইলেভেন, প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি ইলেভেন চোদ্দো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি ইলেভেন।
জি, এরপর দেখাবো Vivo Y three hundred, Y three hundred price থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
Y three hundred সতেরো হাজার টাকায় Y three hundred.
Vivo Y twenty nine আট একশো আঠাশ প্রাইস থাকবে পনেরো হাজার টাকা।
ওকে, পনেরো হাজার টাকায় Y twenty nine.
Y twenty eight আট একশো আঠাশ চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা Y twenty eight.
Y twenty eight S চার একশো আঠাশ প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Y twenty eight S only দশ হাজার পাঁচশো,
ওয়াই টোয়েন্টি এইট চার একশো আঠাশ প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, Vivo Y twenty Y fifty eight five G আট একশো আঠাশ প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, Y fifty eight five G, okay, চোদ্দো হাজার পাঁচশো।
ভিভো টি থ্রি চার একশো আঠাশ প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
ওকে, এগারো হাজার টাকায় ভিভো টি থ্রি.
জি, এরপর দেখাবো Oppo Reno thirteen, Reno thirteen super duper fresh condition, আট দুশো ছাপ্পান্ন।
Reno thirteen, okay
এটা কিন্তু অপোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, এখনও রিটেল সেল হয় আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা, আমরা পেয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
okay, পঁয়ত্রিশ হাজার টাকা রেনো thirteen.
জি, Reno thirteen.
আচ্ছা,
Oppo A fifty nine চার একশো আঠাশ প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা।
এ ফিফটি নাইন এগারো হাজার টাকা এ ফিফটি নাইন।
জি, Redmi Note fourteen Pro Plus price থাকবে অনলি উনিশ হাজার টাকা।
Note উনিশ হাজার টাকা।
জি, সিভি টু প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকায় সিবি টু।
জি, আইকিউ জেড সেভেন প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা iQOO Z seven.
Xiaomi twelve price থাকবে অনলি চব্বিশ তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় Xiaomi twelve.
Redmi Infinix Note forty না এটা আছে নোট ফোরটি প্রো নাকি টোয়েন্টি প্রো, যাকে ইউনিটির প্রাইস রাখবো আজকে মাত্র উনিশ হাজার টাকা।
Note forty, হ্যাঁ নোট ফোরটি। আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকায় curve display.
জি, Redmi thirteen pro price থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
Thirteen pro উনিশ হাজার টাকায় thirteen pro.
A three pro আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
A three pro পনেরো হাজার টাকায় A three pro.
MI eleven price থাকবে অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা এমআই ইলেভেন।
হ্যাঁ, ওয়াই টু হান্ড্রেড প্রো আট একশো আঠাশ প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা।
ওকে, অনলি বাইশ হাজার টাকা।
Oppo A thirty eight only দশ হাজার টাকা।
A thirty eight দশ হাজার টাকা অপো এ থার্টি এইট।
জি, এই ছিল আজকের মতো ভিডিও।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের প্রতিনিয়তই মোবাইল আপডেট হয়, অর্থাৎ আমি আশা করি আপনি ভিডিও না না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে প্রত্যেকে যার যে বাজেট আছে ওই বাজেট নিয়ে যদি দেখেন ইনশাল্লাহ অন্য অন্য দোকান অনুপাতে আই ক্লাবে আপনার পছন্দের ফোনটি এক থেকে দেড় দুই হাজার টাকা কমে পাচ্ছেন, ভালো একটি ডিভাইস পাচ্ছেন। আমরা মোবাইল কিন্তু ওই জামা কাপড় চেঞ্জ করে অর্থাৎ ক্যাসিং চেঞ্জ করে নতুন করি না, যেটা যে অবস্থা থাকে ওই অবস্থায় দেখাই দিই এবং যেটা কুরিয়ারে পাঠাই ওটাও বলে দিই এটা এই কন্ডিশন, যেটা শপে এসে ওটাও বলে দিই। আই ক্লাবের প্রতি আপনারা দীর্ঘ বারো বছর যাবৎ ভালোবাসা দিয়ে আসতেছেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা আমরা আগামীতে আগায় দেবো ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।